আগামী নির্বাচনে বাংলাদেশের পরিচালনার দায়িত্ব পেতে পারে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। চলুন জেনে আসি কিভাবে ক্ষমতায় আসতে পারে জাতীয় পার্টি। দূরদর্শিতা, সফলতা, বিচক্ষণতার বারবার প্রমাণ দিচ্ছেন প্রিয় দেশবাসীর কাছে জনবন্ধু জিএম কাদের। বাংলাদেশের জাতীয়তাবাদের শেষ ঠিকানা জাতীয় পার্টি। দেশের এই অবস্থায় দেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে অন্যবারের চেয়ে এবারের চ্যালেঞ্জটুকু একটুই আলাদা। রাষ্ট্রের স্বাভাবিকতা ইতিবাচকভাবে সামনের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় জাতীয় পার্টি প্রস্তুত নিচ্ছেন। দেশ ও জাতিকে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারে এই জাতীয় পার্টি। এরই অংশ হিসেবে মা ও মাটি মানুষের জীবনযাপন উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধির পথে আপনার ভূমিকা অনন্য। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি এরশাদের সুশাসনকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশ সুশাসন ফিরিয়ে আনতে মহা ঐক্যের ডাক আসছে, যার নেতৃত্ব দিচ্ছেন জিএম কাদের, যা আগামীতে রাষ্ট্র পরিচালনা পেতে পারে।